সর্বনাশ, হেরম্বপাড়া মনে হচ্ছে আমেরিকার কোন জায়গাতে আছে। কেন্দ্রীয় জামে মসজিদ দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি বিতরণ উন্নতি কল্পে এক বিরাট ওয়াজ। কোন দল গ্রহণ করে তার কোনো আমল কবুল হবে না, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুই নাম্বার বেনামাজি, তার কোনো আমল কবুল হয় না। যারা জুমা পড়ো নাই এখন মারা যাবা, ফেরাউনের সাথে সাক্ষাৎ হবে। এখন মারা যাবা, নমরুদ হামানের মুখ দেখবা। আর যারা সালাত আদায় করে তাদের সাথে রাসূলের দেখা হওয়ার সম্ভাবনা আছে। তিন নাম্বার মুশরিক, শিরক করে যারা, তাদের কোনো আমল কবুল হয় না। তাদের বাসস্থান কোথায়? ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। যে শিরক করে আল্লাহ বলছেন জান্নাত হারাম করে দিলাম, জাহান্নাম তার জায়গা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই তিন দোষ থেকে আমরা বেরিয়ে আসবো। আল্লাহর দলকে গ্রহণ করব তো? করবো তো? এবার পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আরেকটা দোয়া পড়ে সামনে অগ্রসর হব। রাসূলের একজন প্রিয় সাহাবী একটা দোয়া পড়েছে। সাহাবীদের যে কি দাম ছিল, আমাদের দেশে সাহাবীদের নামে গালিগালাজ লেখা হয়েছে গত সরকারের আমলে। গত মাসে একটা বই লিখেছি আমি, আলেমের পাঠ্য বইটি, সেখানে লেখা আছে সন্ত্রাসী মুয়াবিয়া। এটা পোলাপান পড়েছে গত পনেরো বছর। সন্ত্রাসী কি মুয়াবিয়া। অথচ ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি ইসলামের পঞ্চম খলিফা ধরা হয়, তিনি খুতবাতে একটা হাদিস সংযোজন করেছেন। এজিদের গোষ্ঠী খুতবাতে হাসান হোসেনকে লানত করত, আলীকে লানত করত, সেটাকে দূর করে দিয়ে সেখানে কিছু আয়াত ঢুকিয়েছেন ওমর ইবনে আব্দুল আজিজ। আরেকটা হাদিস ঢুকিয়েছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদান মিন বা'দি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। খায়রুল কুরুনি করনি সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূল বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমার সাহাবীদেরকে যারা বিষোদগার করবে আমার ঘৃণা তাদের জন্য থাকবে।
আর সাহাবীদেরকে যারা ভালোবাসবে তাদের জন্য রাসূলের ভালোবাসা থাকবে। শুনে রাখো, শ্রেষ্ঠ যুগ আমার যুগ, তারপরে সাহাবীদের যুগ, তারপরে তাবেঈদের যুগ। এই তিন যুগের চেয়ে শ্রেষ্ঠ কোন যুগ নাই সব দিক থেকে। From all aspect, whatever subject you think of it, you'll get it. Best century Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনারটা ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যুগ। এই জন্য সাহাবীদেরকে যারা গালিগালাজ করে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এখন আরেকটা গ্রুপ বেরিয়েছে সুন্নতবাদ, আহলে কোরআন, এগুলো হলো আহলে কাফের। আপনাদের মধ্যে দরবেশ ছিল একজন, চিনেন তো দরবেশ? দরবেশকে চিনেন না? দরবেশ দরবেশ এক মিটিং এ গিয়ে কয়, হুজুরদের মিটিং, আমি সহি হাদিস সহি কোরআন মানি, হুজুররা খুব তকবীর দিছে। এরপরে দরবেশে কয়, সমস্যা আছে, তবে কোরআনেও কিছু সমস্যা আছে, কোরআনেও কিছু সমস্যা আছে। আহা, কোরআনের ব্যাপারে আল্লাহ বলছেন যালিকাল কিতাবু, বলে লা, অর্থ কি? কি নাই? সন্দেহ নাই, আর সালাকা সমস্যা আছে। হ্যাঁ, ওরে তখনই লাথি মেরে কোমর ভেঙে দেওয়া দরকার ছিল। কোরআনে যারা বলবে সমস্যা আছে, ওদের ঈমান নাই, ওরা বেঈমান। আল্লাহ বলছেন যদি সমস্যা একটু বের করতে পারো, যদি সামান্য সন্দেহ বের করতে পারো, ফাতু বিসূরা, একটা ছোট্ট সূরা বানাও। وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ। রাসূলকে বলছেন, ও নবী, আপনার ব্যাপারে অথবা যেটা নাযিল করেছি দুই ব্যাপারে যদি কোনো সন্দেহ থাকে, একটা ছোট্ট সূরা বানাও, তোমাদের সব সাক্ষীদেরকে হাজির করো। ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি না পারো কোনোদিন পারবা না। কে বলছেন? ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। তাহলে ওই আগুনকে ভয় করো যে আগুন জ্বলবে মানুষ আর পাথর দিয়ে। কাফিরদের জন্য আল্লাহ বানিয়েছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আরো জোরে আমিন। একটা ছোট্ট দোয়া সাহাবী পড়েছেন, সাহাবীদের শান বোঝাচ্ছি আমি। ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাযা ইয়া রাব্বাল, what should I write against this prayer? আমি কি লিখবো এই দোয়ার ফজিলত? আল্লাহ বলেন, উকতুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহি, write it down the way Servant says, I will reward him personally. তুমি লিখে রাখো, আমি আল্লাহ নিজ হাতে এই দোয়ার পুরস্কার তাকে দিয়ে দেব। কোন ইবাদতের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? কোন ইবাদত? রোজা। তবে রোজার জন্য আর একটু বাড়িয়ে বললেন, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজাদারকে আমি নিজ হাতে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। গতকালকে ছিল রোজার দিন, কে কে রাখছেন দেখি, হাত তোলেন দেখি। সব ভাঙাচুরা। যুবকদের খবর কি? এই যুবকেরা কেন রাখলা না? জানো না? জানো না কেন? হম, সব জানো, এটা জানো না কেন? সপ্তাহে দুই দিন রোজা রাখতেন রাহমাতাল্লিল, আর মাসে কয়দিন? মাসে সপ্তাহে দুই দিন হলে বুঝি মাসে তিন দিন। অঙ্কেতে ফেল করছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সপ্তাহে দুই দিন, মাসে এগারো দিন রাখতেন। আটটা চার সপ্তাহে, আর মধ্যখানে এমনি ভিজে তেরো চোদ্দ পনেরো এই রোজা রাসূল রাখতেন। আজকে মেডিকেল সায়েন্স বলছে যারা সপ্তাহে দুটা রোজা রাখে তাদের শরীরে কোনো রোগ থাকে না। First, they will get rid of all type of bacteria. যতগুলো রোগের উপসর্গ আছে সবগুলো তার শরীরে মারা যায়। দ্বিতীয় নাম্বার, তার শরীর ক্যান্সার মুক্ত হয়। তৃতীয়, শরীর ব্যাড কোলেস্টেরল যা জমে রোজার সাথে সাথে এগুলো মুক্ত হয়ে যায়। এই জন্য রাসূল বলতেন তাসুমু তাসিহু, তাসুমু তাসিহু, রোজা রাখো শরীর ভালো করে দিবেন কে? দান খয়রাত করো সম্পদ বাড়িয়ে দিবেন কে? পিতামাতার খেদমত করো বয়স বাড়িয়ে দিবেন কে? নিকটাত্মীয়কে দান করো বয়স বাড়িয়ে দিবেন কে? পড়েন লাকাল হাম, লাকাল হাম, লাকাল হাম। এত আস্তে কেন? জোরে বল, লাকাল হাম, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার সাম্রাজ্য যত বড় তত বড় প্রশংসা। আল্লাহর সাম্রাজ্যের কোনো শেষ আছে? আপনার ক্ষমতা বড়, তত বড় প্রশংসা করে দিলাম। কত বড় ক্ষমতার মালিক, একচল্লিশ সাল পর্যন্ত সব সেট আপ করা। আল্লাহ বলেন পাঁচ তারিখ সকালবেলার খাওয়া করে খেতে দেব না। ঠিক কিনা? ক্ষমতা কার? কোন রক্তপাতে দেশ ইঁদুর মুক্ত, কোথাও নাই। কোথায় গেলেন তারা? ওই যে আলেমকে জেলখানায় বন্দী করেছে, আলেম বলেছে এমন একটা সময় আসবে, ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। ক্ষমতা কার? আমরা কারো রক্তপাত ঘটাইনি, একজন কেউ মারা হয় নাই বিনা রক্তপাতে। ওরা মেরেছে, আমরা মারিনি, ঠিক কি না? ওরা খুন করেছে আমাদের হাজার হাজার, আমরা কার গায়ে একটা আঁচড়ও দেইনি, আমরা দেব না। আমরা ভালোবাসায় বিশ্বাসী, ঠিক না ঠিক? যেখানে ভালোবাসা সেখানে রহমত দেন কে? অনেক সুন্দর একটা আয়োজন আপনারা এই গ্রামের ভিতরে করেছেন, হেরল্ড। হ্যাঁ, সর্বনাশ, হেরন্ডপাড়া, মনে হচ্ছে আমেরিকার কোন জায়গাতে আছে। কেন্দ্রীয় জামে মসজিদ দারুস সুন্নাহ হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি বিতরণ ও উন্নতি কল্পে এক বিরাট ওয়াজ। আজকের সভাপতি হযরত মাওলানা আব্দুল মাজেদ, প্রিন্সিপাল অবসরপ্রাপ্ত, পূর্ণিবাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসা বগুড়া। আলহামদুলিল্লাহ, আমাদের ওস্তাদ, আমাদের আলেমদের শিরোমণি, আল্লাহ হুজুরের হায়াতকে কবুল করুন, হুজুরের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। জোরে বলেন আমিন। আপনারা তো জোরে আমিন বলা লোক, আস্তে আস্তে আমিন বলেন। হ্যাঁ, আমিন যারা জোরে বলে এদের সব গুনাহ মাফ হয়ে যায়। রাসূল বলছেন, ইদা ওয়াফাকাল আমিনু মাআল মালাইকা, আপনার আমিনের সাথে যদি ফেরেশতার আমিন মিলে যায় আপনার সব গুনাহ মাফ। আবার কারোর জন্য যদি আমিন বলেন, আগে ওই দোয়া আপনার জন্য কবুল হয়। এবার বলেন আমিন। আপনি আজকের প্রধান অতিথি Mohammad Zahurul Haque, senior deputy executive director Walton, যা ফ্রিজ ওয়াশিং মেশিন লাগে ধরে খুব কম দামে পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসা বাপদাদার আমল থেকে যারা এটাকে তদারকি করছেন আমাদের প্রিয় মানুষ, আজকে সেলিম রেজা এসেছেন, এমডি রেজা এন্টারপ্রাইজ আসছে কোথায়? মাশাআল্লাহ, সুন্দর মানুষ, পয়সা নেবো ইচ্ছা মতো। হ্যাঁ, মাদ্রাসার জন্য দিবে ইনশাআল্লাহ। আলহাজ মোহাম্মদ আব্দুস সামাদ সাহেব, অধ্যাপক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কলেজ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের স্যার আলহামদুলিল্লাহ, স্যারও অবসরপ্রাপ্ত। আমিনুর রহমান আমিন, ম্যানেজিং ডিরেক্টর, গ্রামীণ একতা সমাজ কল্যাণ সংস্থা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, সব মেহমান হাজির। আমি আবার মেহমান হাজির না হলে একটু বিরক্ত হই, বলবে যে এদেরকে আর মেহমান রাখেন না। সব মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ। আমার আগে কথা বলেছেন মাওলানা ইব্রাহিম জিহাদি, কথা বলে গেলেন যে জিহাদি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ইব্রাহিম ভাইকে কবুল করুন, তার সহিহ আলোচনাগুলো আল্লাহ আমাদের তৌফিক দান করুন। শেখ মাওলানা মোহাম্মদ জাহিদ বিন জহুরুল হক, খতিব মসজিদ, তো ও আলহামদুলিল্লাহ, আপনার আপন ভাই, চাচাতো ভাই, ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ হুজুরকে কবুল করুন। অনেক মেহমানের নাম দিয়েছেন দলিল, দলিল দলিল পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, তবে ব্রিফলি বলছি, যাদের নাম লিফলেটে এসেছে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন, তাদের সবাইকে আল্লাহ কবুল করুন। প্রতিষ্ঠানের স্বার্থে এগুলো দিতে হয়, এগুলো না দিলে ডেকোরামটা মেনটেন হয় না, সেজন্য দিতে হয়। উপস্থাপনা করছেন মাওলানা আব্দুল খালেক, আর এখানে সার্বিক সহযোগিতা হেরোরপাড় গ্রামের সর্বস্তরের জনগণ, মনিরুজ্জামান রুমি, শরীফুজ্জামান আর জাকির জাকিরুল হক। আর আপনারা যারা এসেছেন, অনেক নামি দামি মেহমান বসে আছেন নিচে, ওলামা হযরত এসেছেন অনেক জায়গা থেকে, যাদেরকে উপরে আনলে ভালো হতো, কিন্তু সবাইকে আনলে স্মার্ট স্টেজ হতে পারে, এই জন্য সবাইকে উপরে ওঠানো যাচ্ছে না। এখানে এসেছেন আমাদের প্রিয় স্যাররা, primary sir, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা এবং বোনেরা এসেছেন। হিন্দু সম্প্রদায়ের অনেক ভাই বোন এখানে থাকতে পারেন, যাদের জন্য আমরা নিরাপদ জায়গা। ডানপন্থীরাই সবাইকে ভালোবাসে, সবাইকে ভালো রাখে, ঠিক না বেঠিক? বামপন্থীদের হাতে কেউ নিরাপদ নয়। তা হলো এই বছরের হিন্দুদের পূজা। হিন্দুরা বলেছে স্বাধীনতার পর থেকে এত সুন্দর পরিবেশে আমরা পূজা করতে পারি নাই। আমরা তাদেরকে পাহারা দিয়েছি, তাদের পূজা না। মূর্তি পূজার সাথে মুসলমানের কোনো সম্পর্ক হিন্দুদেরও নাই। হিন্দুরা কিতাব পড়ে না, এই জন্য মূর্তি পূজা শুরু করেছে। আমাদের মুসলমানরা যেমন পীর পূজা করে, বহু মুসলমান, ঠিক না ঠিক? পীর পূজা করে, কোরআন হাদিস কি বলে সেটা না, পীর সাহেব কি বলছে সেটা না। কোরআন হাদিস আগে, তোমার পীর পরে। কোরআন হাদিস আগে, তোমার দল পরে। আগে কোরআন হাদিস মানতে হবে, রাজি আছি তো? কোরআন হাদিসের সাথে যদি কোন নেতা মিলে যায় সেই নেতাকে মানবো, তা না হলে ওই নেতাকে সালাম। ওই নেতাকে কি সালাম। অনেক ব্যয়বহুল একটা কাজ ছেলেরা করেছে, একটু কালেকশন করবে, ছেলেরা ঢুকবে, আপনারা ইনশাআল্লাহ দিবেন, ঠিক আছে না? আর বড় অঙ্কের যারা দিবেন তারা এখানে, আমি পাঁচটা মিনিট মাদ্রাসার জন্য ছেড়ে দিই, কি বলেন আপনারা, কষ্ট পাবেন? এটা দিতে হয়, যেহেতু কোন সরকার মাদ্রাসা বান্ধব আসেনি। হ্যাঁ, এই যে জামাত শিবিরের বেশধারী পোলাপান, মাশাআল্লাহ, ঠিক আছে, সব বৈষম্য বিরোধী আন্দোলনের ছেলেপেলে দেখতেছি গো। আমার মায়েরা, মায়েদের নাকের ফুল, কানের দুল, হাতের বালা, গলার মালা খুলে দিয়ে দিবেন। এগুলো যাকাত দেন না, এই জন্য চোর ডাকাতেরা থাবা মারে এগুলো। এই যাকাত যারা দিবেন না, এগুলো বিষধর সাপ হয়ে আপনার গাল কামড়াবে। সুজাও নাকরা, কিয়ামতের ময়দানে আপনি বাঁচতে পারবেন না। এই জন্য যারা যাকাত দেয় না তাদের জন্য জাহান্নামের অভিশাপ অপেক্ষা করতে থাকে। আপনারা কানগুলো আমাকে দেন, আমি কথা বলতে থাকি, যেহেতু সময় কম।
ওয়াজ শব্দটি আল্লাহ শব্দ।